আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, কিন্তু দেশের পরিস্থিতি দেখে মন ভালো নেই। চারিদিকে শুধু হাহাকার করে, বন্যার পানি দেখলেই মনে হয় মানে এত কষ্ট লাগে, চোখ দিয়ে পানি চলে আসে এরকম। তারপর যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো এই যে আমি আজকে রান্না বান্না করতেছি, আমি ইলিশ মাছ দিয়ে মানে সরষে ইলিশ করব। আর এপাশে চাল কুমড়া, যেটাকে জালি কুমড়া বলে, ওই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে তোলা শাক, ওই তোলা শাক ভাজি করব। তো আমি এই যে সরষে ইলিশ করার জন্য আগে এই যে কালো যে সরিষাগুলো ওটা ধুয়ে নিচ্ছি। আমি সাদা সরিষা দিব না, কারণ ওটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এই সরিষা দিলে যেরকম একটা ফ্লেভার আসে, টেস্ট বাড়ে, ওরকম সাদা সরিষাতে হয় না। তারপরে এপাশে আদা রসুন ছিলে নিচ্ছিল আমার শাশুড়ি, ওগুলো আমি ব্লেন্ডার করে রেখে দিব ফ্রিজে। আর এই যে আমি সরিষা পাটায় বেটে দিচ্ছি, এটা বিলীন করলে ভালো বিলিন্ড হয় না, সরিষা থেকে যায় দানা দানাগুলো, এই জন্য এটা পাটায় বেটে নিচ্ছি। তারপর পাটায় বেটে আমি ইলিশটা রান্না করব। তো রান্না তো করতেই হবে, খেতে হবে, বাঁচতে হলে, বাঁচার জন্য। চারিদিকে যে অবস্থা, ওগুলো দেখে আমার মনে হয় না যে ভিডিও করি কিংবা কোনো ভিডিও মানে আপলোড দেই। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এই যে শাক ভাজি করছি, সর্ষে ইলিশ করছি, আবার শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একটু বিকেলের দিকে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোইতে পারি না, তো একটু বের হইছি। এখানে আমার বোনেরা আসছে, সবাইকে নিয়ে, ওদের বাচ্চা আমার বাচ্চা নিয়ে একটু বাইরে বের হইছি। মাঝে মাঝে কিন্তু বাইরের খাবারগুলো খেতে, বাচ্চাদের একটু ঘুরতে দিলে ওদের মনও ভালো থাকে আর আমাদেরও একটু ভালো লাগে। তারপরে এই যে আমরা এখান থেকে ঘুরে টুরে কিছু বাইরে ফুটপাতের খাবার খাচ্ছিলাম। তো এখানে ফুচকা খাওয়া হয়েছে, ওদের খাইয়ে নিয়ে একটু ঘুরে আমার আন্টিরা আবার আবার ঢাকায় চলে যাবে, তো ঢাকায় যাবে এজন্য যে কাউন্টারে আসছে, আমরাও ওখানে আসছি, আন্টিদের গাড়িতে উঠাইয়ে দেব এজন্য। এই যে মুহসিন সবাইকে হাই দিচ্ছিল। আমাদের বাড়িটা এখন একবারে ফাঁকা হয়ে গেছে, আত্মীয় স্বজন যারা আসছিল সবাই চলে গেছে, এখন বাড়িতে কেউ নেই, শুধু আমরা আমরাই আছি বলতে গেলে, বাড়ির কয়েকজন মানুষ আছি। তো আজকে শেষবারের মতো আন্টিদের বিদায় দেওয়া হচ্ছে, ঢাকায় যাচ্ছিল, তাই আমরা এই যে এখানে আসছি, এটা হচ্ছে টুঙ্গিপাড়া কাউন্টার। তো আন্টিদের গাড়িতে উঠাই দিব, দিয়ে আমার আবার একটু কেনাকাটা ছিল, তো ওগুলো কিনবো। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আন্টিরা ছয়টার গাড়িতে যাবে। তো আন্টিদের এই যে উঠিয়ে দিয়ে গাড়ি ছেড়ে গেছে। আর এখন আমার একটু অ্যাকুরিয়ামের মাছ কেনার দরকার ছিল। অ্যাকুরিয়ামের আমার দুইটা মাছ ছিল, একটা জোরের মাছ, একটা যেন কি হয়েছে বলতেই পারি না। তো যাই হোক, এখন কয়েকটা মাছ কিনে নিচ্ছি সৌন্দর্য জন্য। তো এই যে ভালো ভালো দেখে কালারফুল কিছু মাছ নিলাম, যাতে অ্যাকুরিয়ামের সৌন্দর্য বাড়ে এই জন্য। তো এই যে এই মাছটা নিলাম, আবার এখান থেকে কয়েকটা মাছ নিয়েছি। আর আমার ছেলে তো কান্নাকাটি করতেছে, সে টিয়ে পাখি কিনবে, কিন্তু আমি তো ওকে টিয়ে পাখি কিনে দিব না, কারণ পাখির পিছে এমনিতে যে পাখিগুলো আছে ওগুলো অনেক কষ্ট হয়ে যায়, খেয়াল করতে হয়। আবার এ পাখি তো একটু বড় হইলে তারপর নিব, সিন যখন বড় হবে বুঝবে তখন নিব। তো এখন মাছ নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি, আমরা সবাই চলে যাচ্ছি একসঙ্গে। একটা গাড়ি নিয়ে আসছিলাম, গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। তো ওই যে এখান থেকে পাখিও নেওয়ার ইচ্ছা আছে, পরে নিব। তো এই যে বাড়িতে চলে আসলাম। আর এখন আমার অ্যাকুরিয়ামে পানির ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এত সুন্দর লাগছিল মাছগুলো দেখতে, বললামই তো অনেক কালারে কালারে মাছ নিয়ে আসছিলাম। তো চারিদিকের চিন্তা ভাবনা হলে আর ভালো লাগে না, কি করব, শুধু দোয়া ছাড়া আর কিছু করতে পারি না, এইটাই। আর সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করব। এই যে যে বাচ্চা কাচ্চাগুলোর ছবি দেখি বন্যায় ভেসে যাচ্ছে, তো সবাই ওদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।